প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের নিয়ে চলছি সিলেটের অন্যতম জনপ্রিয় ভ্রমণ স্থান জাফলং। পাহাড়, নদী আর ঝর্ণায় মিলে এক স্বর্গীয় জায়গা, যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য একটু স্বপ্নপুরী। আজ আমরা জানবো কিভাবে যাওয়া যায়, খরচ কত, কি কি দেখা যায় আর কি কি খাওয়া যায়। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি। সুবহানীঘাট পয়েন্ট থেকে যাত্রা। সিলেট শহরে একদম প্রাণকেন্দ্র সুবহানীঘাট, এখান থেকে যাত্রা শুরু করবেন। C N G reserve, local C N G, local bus, private micro car. খরচ পড়বে আপনার সিএনজি রিজার্ভ করলে পাঁচজনে পনেরোশো থেকে দুই হাজার টাকা, লোকাল সিএনজি জনপ্রতি দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা, বাসে গেলে একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা, গেট লকে একশো পঞ্চাশ টাকা, মাইক্রো বা প্রাইভেট কারে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। সময় লাগবে আপনার দেড় থেকে দুই ঘন্টা। পথে যেতে যেতে চোখ পড়বে ছায়ার বাগান, উঁচু নিচু টিলা, দুপাশে সবুজ ধান ক্ষেত, ছোট গ্রাম, ছোট গ্রাম মানুষের জীবন যাপন। রাস্তার এক পাশে পাহাড় আর এক পাশে নদী। কখন দেখা যাবে ছোট নৌকা ভাসছে পাহাড়ে, গা বেয়ে পানি পড়ছে ঝর্ণার মতো। বৃষ্টি থাকলে এই দৃশ্য আরো সুন্দর। জাফলং অবস্থিত বাংলাদেশের সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায়। সিলেট শহর থেকে প্রায় ষাট কিলোমিটার উত্তর পূর্বে ভারতের মেঘালয় পাহাড়ের ঠিক পাদদেশে ফেনী নদীর তীরে গড়ে উঠেছে এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এই অঞ্চলে খাসিয়া সম্প্রদায়ের বাস। পাহাড়ের উপরে বাঁশ লাকড়ি তৈরি করে ঘর তারা যুগ যুগ ধরে বসবাস করছেন। পাহাড়ি লেবু, কমলা, পান আর নানা রকমের ফলমূল চাষ করেই তাদের মূল পেশা। ব্রিটিশ আমল থেকে সিলেট অঞ্চলে চা বাগানের জন্য বিখ্যাত, আর জাফলং ছিল এই অঞ্চলের একদম সীমান্তবর্তী এলাকা। কিন্তু আশ্চর্যের ব্যাপার, উনিশশো আশি দশকের পর্যন্ত এই জায়গায় এতটা জনপ্রিয় ছিল না। প্রাকৃতিক সৌন্দর্যের খ্যাতি ছড়িয়ে পড়তে থাকলে ধীরে ধীরে পর্যটকরা আসা শুরু করেন। পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা, স্বচ্ছ পানি, পেন নদী আর পাহাড়ি জীবনযাত্রা দেখে মুগ্ধ হতে থাকে ভ্রমণ পিপাসীরা। এখানে পাথর উত্তোলনের একটি ঐতিহ্যবাহী পেশা। মানুষরা পানির নিচে ডুব দিয়ে হাতে হাতে পাথর তুলে আনেন। এ দৃশ্য জাফলং থেকে করেছে আরো আলাদা। জাফলং এর অন্যতম আকর্ষণ হলো ভারতের মেঘালয় পাহাড়। বৃষ্টির মৌসুমে পাহাড় থেকে ঝর্ণা নেমে আসে সোজা বাংলাদেশের দিকে।
প্রচুর মানুষ, গরমও প্রচুর। আজকে হইল এগারো এপ্রিল, এখন সময় বাজে দুইটা। প্রচুর গরম আর মানুষজন আছেন। আমি আছি বর্তমানে জাফলং জিরো পয়েন্টে।
হয়। জাফলং পৌঁছার পর প্রথমে যে জায়গাটা চোখে পড়বে পিয়াইন নদী। এই নদীর পুরো স্বচ্ছ নিচের পাথর দেখা যায়, পাশেই দেখা যাবে পাথরের কোয়ারি, এখান থেকে লোকজন পাথর উত্তোলন করছে। এছাড়া ভারতের মেঘালয় ঝর্ণা, পাহাড়ি নদী, বর্ডার পয়েন্ট সহ আরো অসাধারণ দৃশ্য। নৌকা যদি আপনি ভ্রমণ করতে চান তবে নৌকা ভ্রমণের আপনি নৌকা রিজার্ভ করতে হবে। এখানে নৌকা তিনশো থেকে পাঁচশো টাকা ঘন্টা প্রতি একজন যদি হয়। বড় নৌকা হলে আট থেকে দশ জন একসাথে নৌকায় ভ্রমণ করতে পারবেন। নৌকায় ঘুরতে গিয়ে দেখতে পাবেন পানির পাথর উত্তোলন, ঝর্ণা থেকে নেমে আসা পানি, পাহাড়ি গ্রামের মানুষজন, বাচ্চারা নদীতে খেলছে। এই নৌকা ভ্রমণের সময় সবচেয়ে বেশি ছবি আর ভিডিও তোলার সুযোগ।
প্রচুর দর্শক এই সময় আসেন, বিশেষ করে শীত সময়ে। এছাড়া দেখতে পাবেন ডাউকি বর্ডার, এখান থেকে ভারতের মেঘালয় দেখা যায়, পেইন নদী, পাথরের কোয়ারি এলাকা, ঝর্ণা ও পাহাড়ি নদী। যদি আপনি ক্ষুধার্ত হয়ে যান ঘুরতে গিয়ে, যদি আপনি ক্ষুধার্ত হয়ে যান, নদীর পাশে রেস্টুরেন্টগুলোতে খেতে পারবেন দেশি মুরগি বোনা, নদীর তাজা মাছ, শুটকি, আট থেকে দশ রকমের ভর্তা, পাহাড়ি লেবুর শরবত। বিশেষ করে শীতকালীন সময়ে এগুলো পাওয়া যায়। মূল্য আহামরি না, জনপ্রতি দুইশো থেকে তিনশো টাকার মধ্যে আপনি পেট ভরে খেতে পারবেন। আর যদি আপনি কেনাকাটা করতে চান, অবশ্যই অনেক সময় পাহাড়ি লেবু মিলে, পাথরের শোপিস, লোকাল মশলা, কাঠের জিনিস, তারপর পাহাড় পাহাড়ি মাটির হাঁড়ি পাতিল, মূল্য খুবই সস্তা। পাশাপাশি ইন্ডিয়া থেকে অনেক জিনিস মিলে, যেমন চকলেট সব অনেক জিনিস। আর যদি ছবি তোলার হচ্ছে পিয়াই নদীর মাঝখানে নৌকা, ভারতের পাহাড়ের ব্যাকগ্রাউন্ড, ঝর্ণার পাশে বর্ডার পয়েন্ট, এসব হচ্ছে খুবই চমৎকার ছবি তোলার জন্য। ফেরার সময় অবশ্যই চারটা থেকে পাঁচটার মধ্যে ফেরা আসা উচিত। পরবর্তী সময় আসলে আপনি বাস নাও পেতে পারেন। আর যদি আপনি থাকতে চান তাহলে অবশ্যই এখানে থাকতে পারেন, চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে আপনি থাকতে পারবেন লোকাল আপনি যে রিসোর্ট কিংবা হোটেলগুলো আছে। এছাড়া আপনার লোকাল জীবন আপনার পর চোখে পড়বে, মানুষ চলেন, হই হুল্লোড়, তারপর অনেকজন মানুষ বিভিন্ন দেশ প্রান্ত থেকে মানুষজন আসছে, এগুলো আপনার চোখ জুড়িয়ে যাবে। তারপর লোকাল মানুষ, আপনি যদি ঘুরতে ঘুরতে খাসিয়াপঞ্জি সহ আর অনেক জায়গা আছে, পাহাড়ের পাদদেশে চলে যান, দেখবেন বিভিন্ন উপজাতির মানুষ এখানে, মানুষজন তাদের জীবিকা বিভিন্নভাবে উপার্জন করতেছে। পাশাপাশি আপনি যখন ফিরে আসবেন তখন আপনি এক ধরনের প্রশান্তি নিয়ে আসবেন। তো শেষ কথা হচ্ছে, জাফলং হচ্ছে অপূর্ব সুন্দর একটি জায়গা, সবুজ পাহাড়। একবার না গেলে জীবনটা আপনার মনে হবে অসম্পূর্ণ রয়ে গেছে। আপনি আপনার পরিবার, বন্ধু বান্ধব নিয়ে একবার ঘুরে আসতে পারেন জাফলং থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। নেক্সট কোনো ভিডিওতে আপনার কথা হবে।